Hello everyone, welcome back to another video. আজকে কথা হলো মেগাস্টার Dev তার আপকামিং সিনেমা প্রজাপতি টু, যেটা রঘু ডাকাতের পরে আসতে চলেছে। মূলত রঘু ডাকাতের ক্রেজ নিয়ে যদি একটুখানি বলে দিই, তো রঘু ডাকাতের এখন ক্রেজ কিন্তু তুঙ্গে। এবং তোমাদেরকে আরেকটা আপডেট দিয়ে দিই যে রঘু ডাকাতের যারা ট্রেলার ইভেন্টে যেতে চাইছো তাদের জন্য একটা আপডেট, সেটা হচ্ছে সেকেন্ড ফেজ কিন্তু চালু হয়ে গেছে। তো মূলত গতকাল থেকে, আমি জানি না এখনো পর্যন্ত সেটা সোল্ড আউট হয়েছে কিনা, যদি না হয়ে থাকে তাহলে অবশ্যই তোমরা গিয়ে টিকিট সংগ্রহ করতে পারো। এবং ফার্স্ট যেটা ফেজ ছিল সেটা কিন্তু সোল্ড আউট হয়ে গেছিল। এরপরে যদি কথা বলি প্রজাপতি টু নিয়ে, তোমরা জানো যে দেবের এই মুহূর্তে প্রজাপতি টু এর কিন্তু শুটিং চলছিল এবং শুটিং এবং প্রমোশন চলাকালীনই তাকে কাজ করতে হয়। ধূমকেতুর যখন প্রমোশন চলছিল তার আগে তাকে আমরা লন্ডনে যেতে দেখি। তো মূলত এই ছবিটা প্রজাপতি টু, এবার Dev অনেকটা বুঝে গেছে যে রঘু ডাকাত, ধূমকেতু, খাদান এই সমস্ত সিনেমাগুলো আসার পর অডিয়েন্সের কিন্তু তার প্রতি একটা এক্সপেকটেশন অনেক বেড়ে গেছে। তো অডিয়েন্স কিন্তু আর সেই ফ্যামিলি ওরিয়েন্টেড ড্রামাতে, মানে একটা টনিক প্রধান প্রজাপতির মতো সিনেমায় কিন্তু দেবকে আর সেইভাবে কতটা কি সংগ্রহ করতে পারবে আমি জানি না, বাট হয়তো আমার মনে হয় যে এই সিনেমাগুলো দেখার পর যে একটা আমেজের মধ্যে আছে, তো আমার মনে হয় যে এক্সপেকটেশন আর একটু হাই লেভেলের যাবে। রঘু ডাকাতে দেখার পর তো আরো বেশি হবে। তো প্রজাপতি টু এর প্ল্যানিংটাই পুরোটা যেটা যেভাবে করা হয়েছে, এবং এই সিনেমার কিছুটা শুটিং এখনো বাকি আছে বোধহয় ক্লাইম্যাক্সের পোর্শনগুলো, তো সেটা যেটা প্ল্যানিং করা হয়েছে সেটা হচ্ছে রঘু ডাকাত এই প্রজাপতি টু কিন্তু এমন নয় যে যেটা প্রজাপতি পার্ট ওয়ানে ছিল, যেটা পুরোপুরি বাবা ছেলের মধ্যে ওই কনসিকুয়েন্স যেগুলো ছিল সেই রকম কিন্তু নয়। এখানে একটা মানে একটু একটু ওভার the top ভাবে তারা দেখিয়েছে, যেখানে লন্ডনে পুরোপুরি গানের শুটিং আছে এবং দেবের লুকটা দেখেও তোমরা বুঝতে পারবে। তো এইরকম ভাবে একটু বিগ স্কেলে তারা বানাবার চেষ্টা করেছে প্রজাপতি টু কে। এবং এছাড়াও এই সিনেমার মধ্যে একটা ইম্পর্টেন্ট ক্যারেক্টার কিন্তু ইধিকা প্লে করতে পারে, এটা কিন্তু আপডেট উঠে এসেছিল। এবার দেখা যাচ্ছে সেটা আপকামিং দিন কি হয়। এর পরবর্তী যেটা আপডেট নিয়ে কথা বলবো, দেবের পঞ্চাশতম ছবি যেটা হতে চলেছে সেটাও কিন্তু বিগ স্কেলে প্ল্যানিং করা হচ্ছে, যেটা দু হাজার ছাব্বিশ সালে আসবে। এবার দু হাজার ছাব্বিশ সালে Dev এইটার সাথে সাথে তো খাদান টু আনতে পারে, এটা বলা মুশকিল। তবে Surrinder Films সাথে দেবের ইনিশিয়াল লেভেলে একটা সিনেমা নিয়ে ডিসকাশন চলেছে এবং এইটাই হয়তো দেবের পঞ্চাশতম সিনেমা হতে পারে। এবং এই সিনেমার জন্য অভিনেত্রী হিসাবে যাকে অ্যাপ্রোচ করা হয়েছিল কোয়েল মল্লিককে, এবং কোয়েল মল্লিক এই সিনেমার পার্ট হতে চান না। তার মনে হয় যে এখন যে ওই মানে একটা অভিনেত্রী হিসাবে যে একটা ইনোসেন্টের যে ব্যাপারটা সেইটার সাথে সে ফিট হচ্ছে, তো সেই কারণে সে নাকি এই সিনেমার পার্ট হতে চায় না। এবং সেকেন্ড লিড অ্যাক্ট্রেস হিসাবে, মানে সেকেন্ড হিসাবে যাকে লিড অ্যাক্ট্রেস করতে চায় তাদের মধ্যে যে তিনজনের নাম উঠে আসছে তারা হচ্ছে রুক্মিণী মৈত্র, মধুমিতা আর না হলে ইধিকা। এই তিনজনের মধ্যে কেউ একজন হয়তো এই সিনেমার পার্ট হতে পারে, এই সিনেমার অভিনেত্রী হতে পারে। দেখার যে সেটা আপকামিং দিনে কি হয় এবং এই আপডেটটা কতটা কি সঠিক সেটাও পুরোপুরি অফিসিয়াল এলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এখনো অবধি এই আপডেটটা উঠে এসছে, তো দেখার যে আপকামিং দিনে কি হয়। তবে তোমাদের কি বক্তব্য সেটা অবশ্যই বেশি ইম্পর্টেন্ট আমার কাছে জানার। তো অবশ্যই তোমরা কমেন্ট সেকশনে জানাতে পারো কি বক্তব্য, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো চ্যানেলটিকে, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। Thank you all, bye.